বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত জয়পুরের বনলতা এখন খুবই পরিচিত একটি নাম। চলুন আজ ঘুরে দেখে আসি বনলতা। আজকে আমি বাবা মার সাথে চলে যাচ্ছি বিষ্ণুপুর থেকে ফোরটিন কিলোমিটার দূরে অবস্থিত বনলতা রিসোর্টে, যেটা হচ্ছে কি বাঁকুড়ার জয়পুর ফরেস্টের একদম গা ঘেঁষে এবং জয়রামবাটির থেকে এটার ডিস্টেন্স হচ্ছে থার্টি কিলোমিটার। আমি বিষ্ণুপুর থেকে টোটোতে করে যাচ্ছি। সামনে দেখছেন খুব সুন্দর রাস্তা আর দুপাশে জঙ্গল। এই আমরা পৌঁছে গেছি বনলতা রিসোর্টের কাছে। আর এই দেখছেন এখানে হচ্ছে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, বাইরেও পার্কিং আছে আর ভেতরেও পার্কিং আছে। কলকাতা থেকে এলে আপনারা ডানকুনি, আরামবাগ, কোতুলপুর রোড হয়ে চার পাঁচ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন। আর বাসের ব্যবস্থা রয়েছে, ট্রেনে হলে আপনারা বিষ্ণুপুর স্টেশন থেকে টোটো বা বাস বা গাড়ি ভাড়া সবই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বনলতা রিসোর্টের বাইরের দিকে এরকম একটা হ্যান্ডিক্রাফটসের দোকান রয়েছে। টোটো ভাড়া আপনাদের তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত নেয়, তো সেটা আপনারা একটু দরাদরি করে ঠিক করে নেবেন, কারণ সিজনে হয়তো রেট একটু বেশি হতে পারে। রিসোর্টের ভেতরের দিকেও এরকম একটা হ্যান্ডিক্রাফটের দোকান রয়েছে। সামনের দিকেই হচ্ছে রুম বুকিং অফিস। এখানে হচ্ছে আপনারা রুম বুকিং করতে পারেন বা অনলাইনেও বিভিন্ন সাইট থেকে এখন বুকিং হয়। তো আপনাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আপনারা শুধু রুমে থাকার জন্য নয়, অনেকে বিভিন্ন রকম ইভেন্ট যেমন ম্যারেজ অ্যানিভার্সারি, বার্থডে এইসবও এখানে এসে সেলিব্রেট করে। এনারা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দেন। বনলতা রিসোর্ট অ্যান্ড হোটেলটি একটু সারা বছর সকলের জন্য খোলা থাকলেও শীতকালে হচ্ছে সবচেয়ে বেস্ট, মানে বসন্তকাল পর্যন্ত। এখানে ফুলের বাহার এগুলো দেখার মতো, মানে আপনি দেখে শেষই করতে পারবেন না। ষাট বিঘা জমির উপরে এই বনলতা রিসোর্টের এই কনসেপ্টটা গড়ে উঠেছে। এখানে সমস্ত রকমের থাকার ব্যবস্থা আছে, যেমন মাটির ঘর বা আধুনিক যে রুম হয় সেই সব রুম, এবং সমস্ত রকমের ফেসিলিটিস সমস্ত রুমে রয়েছে। এখানে ফুল গাছের সাথে সাথে বিভিন্ন রকমের জৈব সারযুক্ত সবজি এবং বিভিন্ন রকমের পাখি যেমন টার্কি, কোয়েল, এমু, কড়কনাথ এইসবও এখানে ফার্মে চাষ করা হয়। এখানে এরকম ঘোড়ার গাড়ি রয়েছে, যেটাতে করে চড়ে আপনারা পুরো রাজকীয়ভাবে গোটা বনলতা রিসোর্টটা ঘুরে দেখতে পারেন। আর সামনে দেখছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকমের যে চাষাবাদ এখানে হয় সেই সমস্ত জিনিস এখানে পাবেন। আগেকার দিনে যেমন ঢেকিতে চাল গুঁড়ো করা হতো, এখানে আপনারা সেটা দেখতে পাবেন। আর সেই চাল গুঁড়ো দিয়েই হচ্ছে পিঠে।
রেস্টুরেন্টের ভিতরে এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, জেন্টস লেডিস আলাদা টয়লেট রয়েছে, এরকম আরো বিভিন্ন জায়গায় টয়লেট রয়েছে। পুরো গোলাপের বাগান, আর চারিদিকে এত সুন্দর ফুলগুলো লাগছে, এটা মানে শীতকালে ছাড়া অন্য সময় এলে এই সৌন্দর্যটা পাওয়া যাবে না। বনলতা রিসোর্টে পাশাপাশি গ্রামের প্রচুর মহিলা এবং পুরুষ কর্মসংস্থান পেয়েছে। এই কনসেপ্টটা এদের খুবই ভালো। এই পুকুরটাতে মাগুর মাছ আছে। বনলতা রিসোর্টটি এতটাই বড় যে এখানে আপনি একদিনের যদি ট্যুরে আসেন, একদিনে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আবার যদি কেউ মনে করেন থাকবেন এই পরিবেশে, এত সুন্দর একটা অভিজ্ঞতার আপনি সাক্ষী হয়ে থাকবেন।
তোমরা কতজন কাজ করো মোটামুটি? হুম, এটা আলাদা দিক।
আর এটা হচ্ছে বনলতা হোটেল।
কোথায় বলো তো? ও।
ঘোরা শেষে এরপর লাঞ্চ করতে এসেছি। আপনারা কিন্তু খাবার বনলতা রিসোর্টের একদম মিস করবেন না। আর এখানের বিশেষ করে রসগোল্লা, এখানে বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল বেঙ্গলি, চাইনিজ বিভিন্ন রকমের খাবার আপনারা পেয়ে যাবেন, veg, non veg. Banalata hotel and restaurant এখন খুব পরিচিত একটা নাম। যারা এসেছেন তাদের আবার আসতে ইচ্ছে করবে এবং যারা আসেননি তারা অবশ্যই আসুন।